সুস্থ থাকতে চাইলে শুধু কি খাচ্ছেন তা নয়, কখন ও কিভাবে খাচ্ছেন তাও ভীষণ গুরুত্বপূর্ণ। আধুনিক পুষ্টিবিদরা একে বলছেন খাবারের টাইমিং ইন্টেলিজেন্স, আর এই গোটা কাহিনীর মূল নায়ক হচ্ছে সালাদ। যারা এখনও মনে করেন সালাদ শুধু প্লেটের ওপর সাজিয়ে তোলা একটি ফ্যান্সি আইটেম বা খাবারের একঘেয়ে দুঃখ, তারা এখনই সময় নিয়ে ভাবুন। গবেষণা বলছে, যদি ভাত, রুটি, ডাল, মাংসের আগে এক বাটি সালাদ খেয়ে নেওয়া যায়, তাহলে শরীরের জন্য সেটা হতে পারে এক ম্যাজিক স্টার্টার। এই প্রশ্নে পুষ্টিবিদরা আক্ষরিক অর্থেই কপাল কুঁচকান। তারা বলেন, খাওয়ার পরে সালাদ খাওয়ার মানে হচ্ছে চুল পড়ে গেলে তেল দেওয়া। খাবারের আগে সালাদ খেলে শরীরে যায় প্রচুর ফাইবার, ফলে পেট ভরে যায় দ্রুত। শর্করা জাতীয় খাবার কম খাওয়া হয়, রক্তে গ্লুকোজ ধীরে বাড়ে, ডায়াবেটিস ও ওজন দুই থাকে নিয়ন্ত্রণে। যারা এখনও ভাতের শেষে সালাদ দিয়ে ভদ্রতা দেখাচ্ছেন তাদের জন্য দুঃসংবাদ, আপনার সালাদ শুধু প্লেটের রং বাড়াচ্ছে, উপকার করছে না। যাদের লক্ষ্য ফিটনেস, ওজন কমানো কিংবা ডায়াবেটিস নিয়ন্ত্রণ, তারা এখনই সালাদ স্টার্টার হয়ে যান। প্রতিদিন শসা, টমেটো, গাজর, পেঁয়াজ, ধনেপাতা বা লেটুস দিয়ে বানানো সহজ এক বাটি সালাদ বদলে দিতে পারে আপনার শরীরচর্চা ও খাওয়ার অভ্যাস। সালাদকে প্লেটের আনাচে কানাচে না রেখে খাবারের মূল চরিত্র বানান। তারতিবা ফারুহি, kaler kantho.